বন্ধুরা, মাত্র দুইশো রিয়ালে পেয়ে যাচ্ছেন iPhone Jerir book market থেকে। তো অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যারা iphone তাবি এবং তামারাতে কিনতে চান, মানে কিস্তিতে কিনতে চান, তো আপনাদের জন্য খুব সুখবর। এখন আপনারা পাচ্ছেন দশ কিস্তিতে ফোন, তো ঈদ উপলক্ষে। তো আগে যেরকম সিস্টেম ছিল চার কিস্তিতে পরিশোধ করতে হতো, আপনার যত টাকার ফোন নেন না কেন, তারপর আপনার স্যালারির গাইডলাইন ছিল কত হাজার টাকা আপনার স্যালারি আছে, এরকমের একটা গাইডলাইন ছিল। চার হাজার রিয়াল থাকতে হবে বা সাড়ে চার হাজার রিয়াল স্যালারি থাকতে হবে, তাহলেই আপনি পাঁচ হাজার ছয় হাজার রিয়ালের একটি ফোন নিতে পারবেন। তো এখন সিস্টেমটা এমন হয়েছে, আপনি কিন্তু চাইলে ফোন নিতে পারবেন, যে কোনো ফোন দশ কিস্তিতে পরিশোধ করবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাইয়া Jerir bookstore market থেকে ঈদ উপলক্ষে আমাদেরকে যে ডিসকাউন্ট আইফোনগুলো আছে সেগুলো দেখাবেন। আরও অনেকে কমেন্ট করেছেন যে অ্যান্ড্রয়েড ফোনগুলো দেখানোর জন্য। তো ইনশাআল্লাহ আমি এখন আপনাদেরকে আইফোনগুলো দেখাতে যাচ্ছি কত টাকা ডিসকাউন্ট করেছে এই Jerir bookstore market থেকে। তো অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিওগুলো করি, আপনারা যে কোনো মার্কেট থেকে ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি ছুটে যাব সেই মার্কেটে। তো আপনাদের জন্য অনেক কষ্ট করি, সারা রাত ডিউটি করার পরে আমি এই মার্কেটে আসছি, এখন সকাল নয়টা বাজে। তো ইনশাআল্লাহ আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা আমার H a Media Vlog চ্যানেলের সাথে আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আজকে আমি চলে যাচ্ছি আইফোনের যে অফার প্রাইস আছে সেটা তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলে যাচ্ছি আমরা, ভিডিও জুড়ে সাথে থাকবেন। বন্ধুরা, আজকে ধামাকা অফার চলতেছে, আপনারা যারা কিস্তিতে ফোন নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। আগে কিন্তু বিভিন্ন রকমের গাইডলাইন ছিল যে আপনারা চার মাসের ভিতরে আপনাদেরকে এই পেমেন্টটা করতে হবে, যে পেমেন্টটা থাকবে কোনো বাড়তি কোনো চার্জ নেই, তো সেই চার্জই আপনারা ফোনগুলো নিতে পারবেন। তো আপনাদেরকে অবশ্যই চার মা চার মাসের ভিতরে পেমেন্টটা ডান করতে হবে, মানে কমপ্লিট করতে হবে। তো এখন এমন অফার দিছে আপনারা সবাই ফোনগুলো কিনতে পারবেন, দশ মাসের কিস্তি থাকবে। তো এই কিস্তিতে যারা ফোন নেবেন আপনারা নিতে পারবেন। দেখা যায় এটা যদি আপনার চার হাজার নয়শো নিরানব্বই রিয়াল আসে, তো এটা আপনি দশ কিস্তিতে পরিশোধ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, এই ঈদ উপলক্ষে এই সার্ভিসটি থাকছে আপনাদের জন্য ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে অফার প্রাইসটা জানাবো, এই অফার প্রাইসই আপনারা দশ মাসের কিস্তিতে প্রত্যেকটা iphone নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে অনেকগুলো ফোন আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম রেগুলার প্রাইস ছিল সাত হাজার ছয়শো নিরানব্বই রিয়াল, এখন ডিসকাউন্ট করে রাখা হচ্ছে সাত হাজার নিরানব্বই রিয়াল। তো এটা হচ্ছে iPhone sixteen pro max, এটার হার্ড ডিস্ক আছে ওয়ান টিবি, তো ওয়ান টিবি অনেক মাশাআল্লাহ। তো পরবর্তীতে যেটা দেখবেন এটাও iPhone sixteen pro max. তো এটা আছে ফোন মেমোরি আছে এটা পাঁচশো বারো জিবি। তো এটা রেগুলার মূল্য ছিল ছয় হাজার ছয়শো নিরানব্বই রিয়াল, এখন পাচ্ছেন আপনি ছয় হাজার নিরানব্বই রিয়াল। মাশাআল্লাহ, অনেকটা ডিসকাউন্ট। তো পরবর্তী যে ফোনটা, এটাও হচ্ছে আপনার iPhone sixteen pro max. তো এটার শুধু ডিফারেন্স হলে ফোন মেমোরি। তো এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। তো এটার রেগুলার মূল্য আগে ছিল পাঁচ হাজার ছয়শো নিরানব্বই রিয়াল, এখন বর্তমানে চার হাজার নয়শো নিরানব্বই রিয়াল। তো মাশাআল্লাহ ডিসকাউন্ট অবশ্যই আছে, আর আপনারা কিস্তিতে ফোনগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিভাবে কি আপনারা নিতে পারবেন, প্রথম কত টাকা জমা দিতে হবে আমি বিস্তারিত বলে দেব। তো যারা কিস্তিতে ফোন নিতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের অনেকটা সুবিধা হবে। আর সবাই নিতে পারবেন কিস্তিতে, যাদের এক হাজার টাকা স্যালারি তারাও নিতে পারবেন, যাদের চার হাজার টাকা তারাও নিতে পারবেন। তো বিস্তারিত আমি ক্লিয়ার করব, তো অবশ্যই ডিসকাউন্ট প্রাইসগুলো দেখেন প্রথমে। তো পরে আছে iPhone sixteen pro, only pro, সেটা হচ্ছে রেগুলার মূল্য ছিল সাত হাজার একশো নিরানব্বই রিয়াল, এখন হচ্ছে ছয় হাজার পাঁচশো নিরানব্বই রিয়াল। তো এটা ফোন মেমোরি আছে ওয়ান টিবি। তো পরবর্তী যে ফোনটা আছে সেটা আমরা দেখব iPhone sixteen pro. তো এটা রেগুলার মূল্য ছিল ছয় হাজার একশো নিরানব্বই রিয়াল, এখন আছে পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই রিয়াল। তো এটা আছে পাঁচশো বারো জিবি ফোন মেমোরি। তো শুধু ফোন মেমোরি ব্যবধান, তাছাড়া কিছু নেই। তো এটাও আছে iPhone sixteen pro. তো এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা রেগুলার মূল্য ছিল পাঁচ হাজার একশো নিরানব্বই রিয়াল, এখন রাখা হয়েছে ছয় হাজার পাঁচশো নিরানব্বই রিয়াল। তো আপনারা কিস্তিতে পেয়ে যাচ্ছেন। পরবর্তী দেখবে একদম যেটা আইফোন সিক্সটিন প্রোর একদম লাস্ট ভার্সন, সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট, একশো আঠাইশ জিবি। সেটা রেগুলার মূল্য ছিল চার হাজার ছয়শো নিরানব্বই রিয়াল, এখন পাচ্ছেন চার হাজার নিরানব্বই রিয়াল। তো মাশাআল্লাহ অনেকটা ডিসকাউন্ট আছে। তো পরবর্তীতে আমি দেখাচ্ছি আপনাদেরকে iPhone sixteen E, iPhone sixteen E এটা পাঁচশো বারো জিবি আছে ফোন মেমোরি। তো এটার প্রাইস হচ্ছে রেগুলার মূল্য ছিল চার হাজার দুইশো নিরানব্বই রিয়াল, এখন রাখা হয়েছে তিন হাজার ছয়শো নিরানব্বই রিয়াল। মাশাআল্লাহ অনেকটা ডিসকাউন্ট আছে। আর তারপরে আমি দেখব আপনাদেরকে ই দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা ফোন মেমোরি একটু কম, সেটা পেয়ে যাচ্ছেন দুই হাজার সাতশো নিরানব্বই রিয়াল। আগে রেগুলার মূল্য ছিল তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল। মাশাআল্লাহ ডিসকাউন্ট অবশ্যই প্রত্যেকটা ফোনে আছে। তো এটাও সেম মডেল, শুধু একশো আঠাশ জিবি ফোন মেমোরির ব্যবধান আছে। তো এটা রেগুলার মূল্য ছিল দুই হাজার সাতশো নিরানব্বই রিয়াল, এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো নিরানব্বই রিয়ালে। মাশাআল্লাহ যারা আইফোনের ভিডিও দেখতে চান তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি আরও কিছু ফোন আছে এখানে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে অনেকে বলবেন যে ভাইয়া আমি একটু পুরনো মডেল নিতে চাই, যেমন পনেরোর মডেল, এখানে পনেরো মডেলের একটা ডিসকাউন্ট আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই অবশ্যই প্রিয় ভাই, আপনারা যারা আইফোন লাভার আছেন আপনারা আজকে ফোন নিতে পারবেন। আপনার কাছে যদি তিনশো চারশো রিয়ালও থাকে, আপনি ফোন নিতে পারবেন। আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিও লাস্টে বলে দেবো, অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখবেন। দেখেন এখানে iPhone fifteen, iPhone fifteen যেটা, সেটার রেগুলার মূল্য ছিল তিন হাজার সাতশো নিরানব্বই রিয়াল, এখন আপনি পেয়ে যাচ্ছেন কত টাকায়? দুই হাজার নয়শো নিরানব্বই রিয়াল। মাশাআল্লাহ, অনেকটা ডিসকাউন্ট আছে। তো আপনারা যারা তামারা তাবিতে ফোন নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন, আগের থেকে অনেকটা সহজ করে দিছে, দশ কিস্তি মাশাআল্লাহ। তো এখানে আছে iPhone, তো এটা হচ্ছে রেগুলার মূল্য ছিল তিন হাজার সাতশো নিরানব্বই রিয়াল, এখন পেয়ে যাচ্ছেন দুই হাজার নয়শো নিরানব্বই রিয়াল। এটা হচ্ছে iPhone ফিফটিন অনলি, তো দুইশো ছাপ্পান্ন জিবি আছে। তো পরবর্তী যেটা সেটা হচ্ছে iPhone fourteen. iPhone fourteen পেয়ে যাচ্ছেন দুই হাজার ছয়শো নিরানব্বই রিয়ালে, রেগুলার মূল্য ছিল তিন হাজার দুইশো নিরানব্বই রিয়াল, আর এটা ফোন মেমোরি দুইশো ছাপ্পান্ন জিবি মাশাআল্লাহ। তারপরে iPhone iPhone thirteen, iPhone thirteen যারা নেবেন তারা পেয়ে যাচ্ছেন এটা এক হাজার সাতশো নিরানব্বই রিয়াল, রেগুলার মূল্য ছিল দুই হাজার দুইশো নিরানব্বই রিয়াল। তো এটা একশো আঠাশ জিবি। তো তো বন্ধুরা যারা ফোনগুলো নিতে চান আপনারা অবশ্যই Jerir bookstore market চলে আসবেন। আর তামারা তাবির সিস্টেমটা হচ্ছে, আপনি যখন আগে একটি ফোন নিতে যাচ্ছেন, যে যেমন পাঁচ হাজার রিয়ালের, তো আপনার সর্বনিম্ন চার হাজার রিয়াল স্যালারি থাকতে হবে, এরকমের একটা গাইডলাইন ছিল। তো এখন সেটাকে তারা এমনভাবে করছে যে আপনি দশ কিস্তিতে পরিশোধ করতে পারবেন। যদি দশ কিস্তিতে আপনি পরিশোধ করেন তাহলে দেখা যাচ্ছে আপনার একটি ফোন যদি আপনার যেমন এই ফোনটা যদি দুই হাজার রিয়াল হয় বা তিন হাজার রিয়াল হয়, তাহলে এটা দশ ভাগ করলে কত টাকা আসে সেটা আপনি ভাগ করে ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। তো দেখা যায় চারশো পাঁচশো রিয়ালে আপনি একটি ফোন নিতে পারতেছেন, পরে আপনি প্রত্যেক মাসে আপনি কিস্তি দিবেন, আপনার যত অ্যামাউন্ট হবে কিস্তির হারটাও তত বাড়বে। তো সবাই জানেন। তো আজকের এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা কিস্তিতে ফোন নিতে চান আজকের অফারে আপনারা নিতে পারবেন, দশ কিস্তিতে আপনারা ফোন নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।